আপনার তিন বেলা খাওয়াইয়াম, এক প্যাকেট সবুজ বিড়ি দেম, আর সন্ধ্যার সময় 100 টাকা দেম। আপনি কাম করলে কইন, না করলে যাইতারুন গিয়া। এ ভাই, কই যান? এই এলাকা দিয়ে গেলে আটটা আয় পড়লাম, কোনো কামলা নাই। যে একটা কামলা পাইছিলাম, আমার ক্ষেতটা দেখিয়া ঘুরে গেছে গা। আচ্ছা যাই দিই গাই, নয় জনে ধান কাটতেছে, এই বাইরে দিই গা, যাইবো নি আমার ক্ষেত ধান কাটতে। এ ভাই, ভাই, আমার ধান কাটন লাগবো।
ধান যে কাটার লাগে আয়সুন, একটু আগে গেটটা লইছি, আর একটা কাটতে তো হইছি, অনেক গেটটা কাটতে বাদে আপনার কাছে যাওয়ান লাগবো।
আচ্ছা যাইবেন না, সমস্যা নাই, আপনারে আমি দুই বেলা খাওয়াইয়াম আর হাজিরাও দেন বেশি, সমস্যা নাই। আমার ক্ষেতটা আগে দেখে আইন, পরে এক সময় কাটতে দেন যে।
কি কইন, আমার হাজিরাতে কামে লাগাইবান? হাজিরার কাম আমি হরি না, আপনার খেত মেত দেওয়ান লাগবো না, 22,000 দিন যে আমারে।
কি কইন ভাই, 22,000 টিয়া? পুরা বন দি গেলে মে কেতের অভাব নাই, মানছে যে কেত টুয়া দে, আমি কি দেই না? আপনি কোন 22,000 টিয়া, আগে কেত দেবেন গে, পরে মে কোন যে 22,000 টিয়া না কত?
আপনার খেত আমি দেম ঠিক আছে, কিন্তু আপনার খেত আমার দেহানি লাগবো। এই দিন এক বেটার খেত দাইছি, আঙ্গুল দিয়ে দেখা দিয়ে গেছে, ব্যাগ খেত দেখালছি, যেটা বেড়া নাই আমার মার ফেলতো।
এ মনে হয় আসলে কামলাটা মনে হয় অনেক বালা। আচ্ছা এর লয়ে যাই, কামলাটা মনে হয় একটু হাবা গুবা আছে, এর লয়ে যাই, এর লয়ে গেলে আমার কেটটা কাটা আলতারা।
এ ভাই, ফিস ফিস কিতা কোন?
ভাই কই না কিছু, এ কাম করুন যায় আমার ক্ষেতটা দেখেন গা, দেখে পরে দেয়া যেটাই করুন করুন, আপনি নয় কাম করুন যেটাই করুন।
আচ্ছা আমি কাশিটা তুই এটাই যাচ্ছি না।
আরে ভাই কাশি রইলেন, কাশি স্যার আমি কেত গেলে
শুন মে, আমার ব্যাগ কল পাইছো না আগে আপনার কত কাশি লিয়ে গে আডিগা কাশি তৈছি, আপনার কত পছন্দ হইলে ভাই লয়ে যাইবা।
সাথে যান ভাই, আয়ুন আয়ুন, আমার কেত আয়ুসি আয়ুন। এই যে দেখতাছুন না ভাই, এমনি আয়ুন, এই নো এমনি কই যায়। এই যে দেখতাছুন অকর এই যে এই পর্যন্ত যে দেখতাছুন ব্যাগটাই আমার কেত, বুঝছুন? ও নামনে কোন এই কেতটা দেখে কোন। এ ভাই কই যায় এই?
ভাই আপনার কাছে ধান দেখে আমার না ওকরে ধান কাটা করে মনেতে উঠতে হচ্ছে। আপনার 10 জন কামলা নুন, আপনার যে ধান এটি আমি আর লাগাতাম না, এই দুমকে তো 10-20 জনে সারা কাটতারে না।
আমনে মে কানির দেখে মে যাইতাছুন গা, আমনে কেতের মাঝখানে আইন, পরে আমনে কোন যাই মাঝখানে যাই, কেতের মাঝখানে না আগে কইতাছে কো যাই হোক কেতের তো আয়ুন দেখছুন কেতের মাঝখানে কি পরিমাণ ধান হইছে। আমি তো ধান দেখে আমি মিট মিটাই আসি, আমার কপালটা এইবার বালা, কত ধান হইছে দেখছুন।
এই মেয়া কি কোন, এই থেকে তো আমি আর লাগাতাম না, এটা তো ধানের অভাব না। এই তুমি কেট কাটলে 10 জন কামলা আর 60টা ডিস্ট্রিক্ট লাগবো।
আমার ভাই এবার কপাল এই বালা, বুঝছুন, আল্লাহ দিছে আমার ধান এটা।
না কে তো ধান তো মনে হচ্ছিলাম কম, আল্লাহর মতে মেলা ধান, এরকম ধান কাটলে 10-12 জন কামলা লাগবো।
ও আমনে কইন, আমনে কয়টিয়া দিলে আমনে ফুসবো, আমার এই কেটটা পুরোটা কেট কাটতে দিবেন। আমার টাকো আছে কয়েকটা, এটি মনে হয় যে সব ধান লয়ে যাবো, আপনি কাটতে দিলবেন না।
ধর মে আপনি ফাজলাম মেরুন মে, এই এই ওয়া কাটার লাগে আমার লইছেন বঞ্চন কাটার লাগিয়া অত্যন্ত বাড়ি আপনি লেখা রয়েছে, এটা ব্যাপার আমার ধানটা নষ্ট হচ্ছে মে, ফাজিল করলেন না।
ভাই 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 ভাই, আমার কেটটা ভাই কেটে আপনি সারা ভাই কেটটা কারণ দিত না ভাই, না ভাই আমার কেটটা কেটে দেন।
এই মেয়ে আপনি সারা দিন এই ক্যাত 20 বারে বন্যা সুবাইছে, আপনি আনছুন এই কাত কাত বালা বালা ক্যাত না করে রয়েছে, ট্যাঙ্গো ধরে হাতো ধরে ফাও ধরে কাটি না, আপনি আনছুন এই বন্যার ক্যাত কাটান লাগে, আপনি গিরস না অন্য কিছু মেয়ে।
ভাই আমার এই কেটটা আপনি কাটতে দেওয়া নি লাগবো ভাই, না বলা কাটতে দিলেন আপনি।
আরে কাটতে দেন ও হরেন যে এই 10,000 টাকা দিন ভাই না।
কে ভাই 10,000 টাকা দিত? আপনার তিন বেলা খাওয়াই এক প্যাকেট সবুজ বিড়ি দেন আর সন্ধ্যার সময় 100 টাকা দেন। আপনি কাম করলে কইন, না করলে যাইতারুন গিয়া।
সব না সে কথা বলে, এই সবুজ বিড়ি গে তুই গে কাকা আর 100 টাকা দেখে হেলিকপ্টার কিনগা মনটা বিমান কিনে গেছা লাগা, আমারে কো আমারে বিলে সবুজ বিড়ি দিব, এই সবুজ বিড়ি খাই আমি ব্যঞ্জন খাই।
আরে বাবা ব্যঞ্জন কা বলে এলে কি তুমি মরে আগে কইতো কামলার মহিষে পড়তে গেলে ওখান তুই নিজে চোখে দেখলাম তো ভাই কোনো সময় ব্যঞ্জন খাইছি?
হ্যাঁ আমারে বহা দিলে আমার বাপে ব্যঞ্জন গানা, আমার বাপে হইলো লেবিকা। এই দোরটা মারে যে বহাটা মারলে এই আমি জানোস কেলা আমি এলাম ফুটাং না দিবে না, তুই যে দোরটা মারে অছ আছে তাম হয়েছে রং হয়েছে, এই তোর দাম তুই কাটকা আমরা এসি ন কামড়ে দেখে বেটা রং হয়েছে ও হয়েছে, এই তোর দাম কে তুই কাটকা, হ্যাঁ রং হয়ে গেছে গা।
বাবারে কেত কাত আইছে, কেত কাত আইছে না বলে কুড়ার নাতি কুড়া উলার করে কুড়া উলা।